আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি ব্যবসা প্রতিষ্ঠান খুলেছি। আমার দোকানের নাম হলো বিসমিল্লা কুকারিক্স। আর এখানে আপনি মল্লিকা বাজার, নয়াপাড়া, কাশিমপুর মল্লিকা বাজার, এখানে আসলে সব ধরনের মালামাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি একটি ব্যবসা প্রতিষ্ঠান খুলেছি, দোকানের নাম হলো আপনার বিসমিল্লা কুকারিক্স অ্যান্ড কসমেটিক্স। তো আমার পরিকল্পনা আছে কসমেটিক্সও উঠাবো। এখন দেখেন আমি ঠিকানাটা বলে দিচ্ছি, মল্লিকা বাজার, নয়াপাড়া, মল্লিকা বাজারের দুই নম্বর গলি, ঝালমুড়ি দোকানের সামনে। এখানে সব ধরনের মাল পাবেন, সবই পাবেন আপনারা। আশা করি চলে আসবেন, বন্ধু বান্ধব যারা আছেন আশেপাশে আছেন চলে আসবেন, আপনাদেরকে পাইকারি রেটে মাল দেওয়া হবে।